পরপর তিন দিন একই উপজেলার একই নারীর সাথে ছাত্রলীগ, awami league নেতা এবং ইউনিয়ন পরিষদ চেয়ারম্যানের ঘনিষ্ঠ অবস্থার ভিডিও ভাইরাল হয়েছে। পরপর একই তরুণীর সঙ্গে তিনজন নেতার ভিডিও ভাইরাল হওয়ায় বিষয়টি টক অব the টাউনে পরিণত হয়েছে। সবাই ক্ষমতাসীন দলের নেতা হওয়ায় গোটা এলাকা জুড়ে ক্ষোভ এবং নিন্দার ঝড় বইছে। বরগুনার taltali upazila ছাত্রলীগের সাধারণ সম্পাদক মিনহাজুল আবেদিন মিঠুর পর একই নারীর সাথে ভিডিও ভাইরাল হয় উপজেলা আওয়ামী লীগের সাবেক সাংগঠনিক সম্পাদক ও পাঁচ করালিয়া ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান আব্দুর রাজ্জাক হাওলাদারের। এরপর ওই নারীর সাথে ঘনিষ্ঠ অবস্থার ভিডিও ভাইরাল হয় নিশানবাড়ি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ডক্টর কামারুজ্জামান বাচ্চুর। এর আগে প্রায় আড়াই মিনিটের দুটি ভিডিও ক্লিপে দেখা যায় ওই নারীর সঙ্গে বেশ অন্তরঙ্গ অবস্থায় সময় কাটাচ্ছেন চেয়ারম্যান আব্দুর রাজ্জাক। এর পরের ভিডিওতে দেখা গেছে লঞ্চের কেবিনে চেয়ারম্যান বাচ্চুর সাথে ওই নারী ঘনিষ্ঠ অবস্থায় সময় কাটাচ্ছেন। এদিকে আগে থেকেই ঘটনার আঁচ করতে পেরে কামরুজ্জামান বাচ্চু থানায় মোকদ্দমা দায়ের করেন। এতে ওই নারী এবং তার সহযোগী জাহিদুল ইসলাম সবুজ ফকির নামে একজনকে আসামি করা হয়। মোকদ্দমায় প্রধান সাক্ষী করা হয় চেয়ারম্যান আব্দুর রাজ্জাক হাওলাদার ও উপজেলা ছাত্রলীগের সাধারণ সম্পাদক মিঠুকে। মোকদ্দমার পরপরই অভিযান চালিয়ে ওই নারী এবং সবুজকে আটকও করে ডিবি পুলিশ। তবে ভিডিও ভাইরাল হওয়ার পর চেয়ারম্যান আব্দুর রাজ্জাক দাবি করেন, একটি কুচক্রী মহল তাকে বেকায়দায় ফেলার চেষ্টায় ভিডিওগুলো সুপার এডিট করে নেট দুনিয়ায় ছড়িয়ে দিয়েছে। তবে ক্যামেরার সামনে কথা বলতে রাজি হননি তিনি। পরে একাধিকবার যোগাযোগ করার চেষ্টা করা হলেও ফোন রিসিভ করেননি। এ বিষয়ে বরগুনা জেলা প্রশাসক রফিকুল ইসলাম সোনালী নিউজকে জানান, এ ঘটনায় দুজনকে ধরা হয়েছে, মামলার কার্যক্রম অব্যাহত রয়েছে, সঠিক অভিযোগের ভিত্তিতে কঠোর আইনগত ব্যবস্থা নেওয়া হবে। ইয়াসিন আলী, Sonali News, ঢাকা।